মুসা নবী হাতের লাঠি ছেড়ে দিয়েছে, বাবা বিশাল বড় অজাগর সাপ হয়ে গেছে। আল্লাহু আকবার বলেন না। বিশাল বড় অজাগর সাপ হয়ে গেছে গো। মুসা নবী নিজেই বলেন, আমি সাপ দেখে ভয় পেয়ে গেলাম নিজে। সর্বনাশ, হাতে ছিল একটা কাঠের লাঠি, আর এটি বুঝি সাপ হয়ে গেল। তখন ফেরাউন ভয়ে কম্পন শুরু হয়ে গেল, কাঁপতে শুরু করলো। ডাক দেয়া কয়, মুসা রে, তোর সাপ তাড়াতাড়ি সামলারি, যেইভাবে হা করছে আমার সামনে, কে ফেললো তো কালেমা পড়তে পারবো না রে, বাঁচলেন রে আমি কালেমা পড়তাম, তাড়াতাড়ি বাঁচা ওই অজাগর সাপটা তামা। তখন ফেরাউন বলে, মুসা এটা তোমার মুজিজা না রে মুসা, এটা তোমার জাদু। নাউজুবিল্লাহ বলেন না। আরে মুসা, এটা তোমার মুজিজা নয়, এটা জাদু। আগামী কাল আসবা, আমার জাদুর সাথে তোমার পরীক্ষা হবে। 80,000 জাদু নিয়া জাদুবিদ্যা যারা হাসিল করে তাদেরকে হাজির করছে ফেরাউন। আর মুসা নবী একাই তার লাঠি নিয়ে হাজির হয়ে গেছে বাবা। তখন মুসা নবী বলতেছেন, তোমরা আগে তোমাদের জাদু ছাড়ো, আমি কাপুরুষ না, আগে আমারটা ছাড়বো, তোমরাটা আগে ছাড়ো। 80,000 জাদু বাবা যখন ছাড়া হইছে একসাথে, মুসা নবী লাঠি ছেড়ে দিছে। মুসা নবীর লাঠি ছাড়ার সাথে সাথে অজাগর সাপ হয়েছে। কিতাবে এসেছে লাঠি হা করে নাই বাবা, নাক দিয়া এইভাবে টান দিয়েছে নাকের শ্বাসের সাথে 80,000 জাদু তার পেটে হজম করছে। যখন আল্লাহ বললেন, মুসা আর এখানে থাকা যাবে না, আবার মিশর যাও, ফেরাউনের দরবারে যাই আবার কালেমার দাওয়াত দাও। আরো জোরে বলি না। আরে যুদ্ধ তো সামনে বাঁচতেছে। আল্লাহ কয়, মুসা যাও আবার মিশর ফেরাউনের দরবারে যাও। এবার ফেরাউনের শুআইব নবী ডেকে বলে, মুসা রে, তুমি তো চলে যাইবা রে মুসা, তবে রে মুসা যাওয়ার আগে আমি শ্বশুরের কাছে একটা হাদিয়া চাও, তুমি যেটা চাইবা এটি আমি উপহার দিয়ে দিব। মুসা নবী ভাবলেন কি নিব কি নিব। ওনার মেয়ে, ওনার বিবি, অর্থাৎ শুআইব নবীর মেয়ে মুসা নবীর বিবি কয়, স্বামী আমার বাবার কাছে আপনার আমার বাবার লাঠিটা আপনি উপহার চান। এমনি মুসা নবী বলেন, ওগো আমার শ্বশুর আব্বা, আপনার হাতের লাঠিটা আমি উপহার চাই। শোয়েব নবী কয়, লাঠির খবর কেমনে পাইলা রে? নিশ্চিত আমার মেয়ে দিয়েছে। সাবধানী, লাঠি যেখানে সেখানে ফেলে দিও না, যেখানে মন্দনে ফেলে দিও না। এই লাঠি সাধারণ লাঠি না, ওই লাঠি কোথা থেকে আসছে? আদম নবী যেদিন জান্নাত থেকে বাহির হয়েছিলেন, জান্নাতের তুবা গাছের ডাল ভেঙ্গে আল্লাহ লাঠি বানাইয়া ওই আদমের কাছে চালান দিয়ে দিয়েছিল। আস্তে আস্তে আমি শোয়েবের কাছে আসছে, ওই লাঠি জান্নাত থেকে এসেছি, ওই লাঠিটা তুমি মুসাকে আমি উপহার দিলাম। মুসা নবী, শোয়েব নবী, বিবি শোয়েব নবীর মেয়ে লইয়া, মুসার বিবি লইয়া মিশর চলে যাবেন। আল্লাহকে বলেন, আল্লাহ আমি একা তো ভয় হয়, মালিক আমার ভাই হারুনকে তুমি নবুয়তি দান করো। দুই ভাই একসাথে যদি কালেমার দাওয়াত নিয়ে যায় একটু সাহস হবে। আল্লাহকে মুসা যাও যাও, তোমার ভাই হারুনকে আমি নবুয়তি দিলাম। আরো জোরে বলি, তোমার ভাই হারুনকে আমি নবুয়তি দিলাম। দুই ভাই যখন বাবা ওই সংসদ ভবনের সামনে ফেরাউনের কাছাকাছি চলে গেল, পাহারাদার দেওয়া আছে, পুলিশ বাহিনী দেওয়া আছে, বিডিআর আছে, রেব আছে, বাবা সেনাবাহিনী মোতায়েন আছে, যত বাহিনী আছে সব মোতায়েন করে রেখেছে। সামনে বাঘ ভাল্লুক দাঁড় করায় রাখছে যেন কোনো লোক তার সংসদ ভবনে ঢুকতে না পারে। ঠিক মুসা নবী ওই দারোয়ানের কাছে যায় বলি, তোমাদের মিস্টার ফেরাউনের সাথে আমি সাক্ষাৎ করতে চাই, আমাকে চিনোনি? আমি ফেরাউনের পালক পুত্র মুসা, কিপ্টিরে ঘুষি মারিয়ে চলে গেছিলাম, এবার আসছি কালেমার দাওয়াত দিব। আর যদি বলি, মুসা নবী ডেকে বলে, আল্লাহ ও মালিক, আমি যখন ফেরাউনের কাছে যাব তখন আমি যখন বলবো আমি নবী, তখন তো ফেরাউন কইব তোমার মুজিজা কি? সব নবীর এক একটা মুজিজা ছিল, মুজিজা ছিল, নবীদের মুজিজা ছিল, আমার মুজিজা কি গো আল্লাহ? কিভাবে মুজিজা দেখাবো? প্রমাণ নবতী প্রমাণের জন্য মুজিজা দেখানো লাগবে গো আল্লাহ, আমি কিভাবে মুজিজা দেখাবো? আল্লাহ কয়, মুসা তোমার হাতের লাঠিকে আমি মুজিজা বানায় দিলাম। জোরে বলি। মুসা নবী যখন বলেন আমি ফেরাউনের পালক পুত্র, তারা বলে ধরো তাকে পিটানো লাগাও। তখন একজন আর একজন দারোয়ানকে কয়, পিটাইস না, তার পালক পুত্র। ফেরাউনের কাছে খবরটা পৌঁছায় দেখ কি বলে। তারা দৌড়ায় কয়, বাদশা ফেরাউন, আপনার পালক পুত্র মুসা এসেছে, সে আপনার সাথে সাক্ষাৎ করতে চায়, সে নাকি নবী হয়ে গেছে, আপনারে কালেমার দাওয়াত দিতে চায়। মুসা তখন ফেরাউন কয়, আন তারে বল সংসদ ভবনে প্রবেশ করার জন্য। ফেরাউন চাইছে মস্কারি করবে, মুসার সাথে টাকটা করবে। কয়, হেরে আমার ঘরে খাওয়াইলাম, লালন পালন করলাম, ও বুঝি আবার নবী হয়ে গেছে। ধর তারে, বল আমার সংসদ ভবনে প্রবেশ করার জন্য। মুসা নবী তার ভাই হারুনকে নিয়ে যখন প্রবেশ করলেন, তখন মুসা নবী দাঁড়ায় বললেন, ও এমপিরা, ও মন্ত্রীরা, ও প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী, তোমাদেরকে আমি নবুয়তির দাওয়াত দিতেছি, তোমরা কালেমা পড়ো, লা ইলাহা আল্লাহু মুসা কালিমুল্লাহ। মুসা কালিমুল্লাহর কালেমার দাওয়াত দিতেছে, কালেমার দাওয়াত দিতেছে, বলতেছে। তখন ফেরাউন কয়, মুসা তুমি নবী হইছো, তোমার মুজিজা কি? সব নবীর মুজিজা ছিল, তোমার কি মুজিজা? মুসা নবী কয়, আল্লাহ আমার কি মুজিজা? আল্লাহ কয়, তোমার হাতের লাঠি ছাড়ো, আমি আল্লাহ মুজিজা দেখাবো। মুসা নবী হাতের লাঠি ছেড়ে দিয়েছে, বাবা বিশাল বড় অজাগর সাপ হয়ে গেছে। আল্লাহু আকবার বলেন না। বিশাল বড় অজাগর সাপ হয়ে গেছে গো। মুসা নবী নিজেই বলেন, আমি সাপ দেখে ভয় পেয়ে গেলাম নিজে। সর্বনাশ, হাতে ছিল একটা কাঠের লাঠি, আর এটি বুঝি সাপ হয়ে গেল। তখন ফেরাউন ভয়ে কম্পন শুরু হয়ে গেল, কাঁপতে শুরু করলো। ডাক দেয়া কয়, মুসা রে, তোর সাপ তাড়াতাড়ি সামলারি, যেইভাবে হা করছে আমার সামনে, কে ফেললো তো কালেমা পড়তে পারবো না রে, বাঁচলেন রে আমি কালেমা পড়তাম, তাড়াতাড়ি বাঁচা ওই অজাগর সাপটা তামা। বাঁচলেন কালেমা পড়তাম, মরলে তো আর পড়তে পারবো না। মুসা নবী আল্লাহরে কয়, আল্লাহ এটা কেমনে তামাইমু? আল্লাহ কয়, তুমি আবার ধরো, ধরলে আগের মতন লাঠি হয়ে যাবে। মুসা নবী যেই ধরছে আগের মতন লাঠি হয়ে গেছে। ধরে বলি মারহাবা। তখন ফেরাউন বলে, মুসা এটা তোমার মুজিজা না রে মুসা, এটা তোমার জাদু। নাউজুবিল্লাহ বলেন না। আরে মুসা, এটা তোমার মুজিজা নয়, এটা জাদু। আগামী কাল আসবা, আমার জাদুর সাথে তোমার পরীক্ষা হবে। 80,000 জাদু নিয়া জাদুবিদ্যা যারা হাসিল করে তাদেরকে হাজির করছে ফেরাউন। আর মুসা নবী একাই তার লাঠি নিয়ে হাজির হয়ে গেছে বাবা। তখন মুসা নবী বলতেছেন, তোমরা আগে তোমাদের জাদু ছাড়ো, আমি কাপুরুষ না, আগে আমারটা ছাড়বো, তোমরাটা আগে ছাড়ো। 80,000 জাদু বাবা যখন ছাড়া হইছে একসাথে, মুসা নবী লাঠি ছেড়ে দিছে। মুসা নবীর লাঠি ছাড়ার সাথে সাথে অজাগর সাপ হয়েছে। কিতাবে এসেছে লাঠি হা করে নাই বাবা, নাক দিয়া এইভাবে টান দিয়েছে নাকের শ্বাসের সাথে 80,000 জাদু তার পেটে হজম করছে। আর জোরে বলি, আল্লাহর পক্ষ থেকে এই নবীর কাছে মুজিজা দিয়েছে, দুনিয়ার লাল জাদু খাইবে? যেরকম খাইবে, দুনিয়ার জাদু খাবে না। নাকের শ্বাস দিয়া বাবা 80,000 জাদু খেয়ে ফেলছে, সব জাদু বিদ্যারা সেজদায় পড়ে গেছে। ওই দেখিয়া অনেক এমপি মন্ত্রী আর জাদু বিদ্যাবিদরা কালেমা পড়ে মুসলিম হয়ে গেছে। আর জোরে বলি বাদি ফেরাউন এখান থেকে পলাইছে গো, মুসা নবীর দল বাড়ি হয়ে গেছি, পাল্লা বাড়ি হয়ে গেছে, মানুষ দলে দলে মুসলমান অনেকে হইতেছে। ফেরাউন ষড়যন্ত্র করতেছে মুসাকে কিভাবে হামলা করা যায়, দমন করা যায়, মারা যায়। ও বাবাজি, আগেই বলেছি বনি ইসরাইল জাতিরা বড় বেয়াদব জাতি ছিল, অকৃতজ্ঞ জাতি ছিল, তাদের কৃতজ্ঞতা ছিল না বাবা, তাদের শুকরিয়া ছিল না রে, তারা অকৃতজ্ঞ জাতি ছিল। মুসা আলাইহিস সালামের উম্মতেরা তার বনি ইসরাইল জাতি ছিল রে। এইদিকে বাবাজি এইভাবে চলতেছে চলতেছে চলতেছে, মুসা নবী ফেরাউনের হাতে জুলুম নির্যাতনের শিকার, জুলুম নির্যাতনের শিকার হয়ে বাবা একদিন ফেরাউন বাহিনীরা শর্ট করতেছে, মুসা নবীকে দৌড়ানো শুরু করছে। মুসা নবীর উম্মত নিয়া মুসা নবী দৌড়তে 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 সাগরের কিনারে গিয়েছে, সামনে দেখে রাস্তা নাই। আল্লাহকে বলে, মালিক আল্লাহ, সামনে তো আর কোনো রাস্তা নাই, পিছনে ফেরাউন বাহিনী আসলে আমাদেরকে হত্যা করে ফেলবে। ও মালিক কি করবো? আল্লাহ কো, মুসা তোমার হাতের লাঠি দিয়া বাড়ি দাও, আমি আল্লাহ রাস্তা বানায় দিব। মুসা নবী লাঠি দিয়ে একটা বাড়ি দিলেন, একটা ব্রিজ হয়ে গেল। মুসা নবীর সাথে 12 গোত্রের মানুষ ছিল বাবা। যেমন আমাদের মধ্যে গোত্র আছে, পাঠান গোত্র বাবা, সদরি গোষ্ঠী, তালুকদার গোষ্ঠী, ওই রকম ভাবে মুসা নবীর সাথে 12 গোষ্ঠী 12 গোত্রের লোক ছিল। তারা কয়, মুসারি আমরা 12 গোষ্ঠীর লোক, এক রাস্তা দিয়ে যাব না, আমাদের 12 গোষ্ঠীর 12টা রাস্তা লাগবে। মুসা নবী কয়, আল্লাহ তাহলে এরা তো এক রাস্তা দিয়ে যেতে চায় না। আল্লাহ কয়, রাস্তা 12টা করো, আরো 11টা বাড়ি দাও। মুসা নবী 11টা বাড়ি দিলেন, রাস্তা হয়ে গেল। তাদের উম্মত নিয়ে ওই পার পার হয়ে চলে গেলেন।